champions trophy তে jasprit bumrah বল হাতে নামতে পারবে কিনা তা এখনও অনিশ্চিত। অস্ট্রেলিয়ার সাথে পঞ্চম টেস্টে ব্যাক ইঞ্জুরির কারণে মাঠ ছাড়েন jasprit bumrah। তারপর থেকেই তিনি ভারতের হয়ে আর কোনো ম্যাচ খেলেননি। নাগপুরে ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে ম্যাচের আগে রোহিত শর্মা জানিয়েছেন, jasprit bumrah র স্ক্যান হওয়ার পরেই তার ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া যাবে। আপাতত তিনি বেঙ্গালুরুতে জাতীয় একাডেমিতেই থাকবেন। সমস্ত রিপোর্ট আসার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে বোর্ডের তরফে। এদিকে স্কোয়াডের দুই ব্যাটসম্যান কোহলি আর রোহিত তাদের খারাপ ফর্ম কাটিয়েই উঠতে পারছেন না। মোহাম্মদ শামি সদ্য ইনজুরি থেকে ফিরেছেন, তারপর jasprit bumrah দলে না থাকা নিয়ে অনিশ্চয়তা, এসব কিছুই দলকে ব্যাকফুটে ঠেলে দিচ্ছে। আগামী 11ই ফেব্রুয়ারি পর্যন্তই সব দল নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড বদল ঘটাতে পারবে। সে অর্থে ভারতের কাছে আর মাত্র একদিন সময় আছে। তার মধ্যেই বুমরার ন্যাশনাল একাডেমি থেকে গ্রিন সিগন্যাল না পেলে ভারতকে বুমরা ছাড়াই টুর্নামেন্টে নামতে হবে।